Please subscribe and click the bell icon. Neighbours. Our neighbour, আমাদের প্রতিবেশী, lives next to our house. আমাদের প্রতিবেশী আমাদের বাড়ির পাশে বাস করে। They play an important role in our life. তারা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখে। They are very helpful. তারা কি খুবই সহায়তাকারী। Whenever we need help, যখন আমাদের সাহায্য প্রয়োজন, they are always there for us. তারা সেখানে কি উপস্থিত হয়ে যায়। যখন আমাদের সাহায্যের প্রয়োজন তখন আমরা তাদেরকে পাশে পাই। They are like a part of our own family. তারা আমাদের পরিবারের সদস্যের মতো। We are fortunate to have a good neighbourhood. আমরা ভাগ্যবান যে আমরা একটা ভালো প্রতিবেশী পেয়েছি। এই ছিল আমার আজকের composition. এটা মূলত ক্লাস তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই ছোট করে লেখা হয়েছে। চেষ্টা করেছি যতটা সম্ভব সহজ করে লেখা। তো এতক্ষণে যদি ক্লাসটি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।